This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছেষট্টি দিনের মাথায় বিচার পেল জয়নগর। নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসির সাজা, মুস্তাকিন সর্দারকে ফাঁসির নির্দেশ বারুইপুর পকসো আদালতের বিচারক সুব্রত চট্টোপাধ্যায়ের। পাঁচই অক্টোবর রাতে চতুর্থ শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধার হয়। ধর্ষণ করে খুনের অভিযোগে রাতে গ্রেফতার করা হয় অভিযুক্ত মুস্তাকিন সর্দারকে। সাতই অক্টোবর সিট গঠিত হয়, তিরিশে অক্টোবর চার্জশিট পেশ হয়। পাঁচই নভেম্বর থেকে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। এই মামলায় মোট ছত্রিশ জন সাক্ষী দিয়েছেন। এই ঘটনায় নির্যাতিতার বাবা মা কি বলছেন শোনাবো।
সব রাজ্য সরকারের রাজ্য সরকারের এতেতে সব কিছু সম্ভব হয়েছে। উনি তাড়াতাড়ি ব্যবস্থা করে দিয়েছে। রাজ্য সরকার এটাই তাড়াতাড়ি ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস করে দিয়েছিল যে তিন মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দেবো। উনি ওনার কথা রেখেছে, তার মধ্যে ফাঁসির অর্ডার হয়ে গেছে।
শান্তি তো আমিও পাচ্ছি যে আমার বাচ্চাটাকে যে মৃত্যুর যে কঠিন শাস্তি দিয়ে মৃত্যুটা দিয়েছিল, সে মৃত্যুটা আজ তাকেও আমি মৃত্যু দিই, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ফাঁসিটা দিলে আমি আরও খুশি হব।
আদালত চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। আমরা সরাসরি একবার সুপ্রিয়র কাছে চলে যাব। সুপ্রিয়, বিচারক নিজে বলছেন বিরলের মধ্যে বিরলতম ঘটনা, এবং একটা বিষয় অবশ্যই আজ আমার জানতে ইচ্ছে করছে যে এই ঘটনার পর, এই সাজা শোনার পর সমাজে কি কিছু পরিবর্তন ঘটবে আগামী দিনে?
চয়নিকা, তোমাকে প্রথমেই যেটা বলবো যে দুপক্ষের যে আইনজীবীদের সওয়াল জবাব বা সাজার মেয়াদ ঘোষণা নিয়ে যে দীর্ঘ সওয়াল জবাব হয়েছিল এবং তার পরবর্তীতে তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বারুইপুর পকসো আদালতের বিচারক সুব্রত চট্টোপাধ্যায় তিনি যখন তার এজলাসে আসেন এবং সাজা ঘোষণার আগেই তিনি যে অবজারভেশন, তার যে অবজারভেশন তুলে ধরেছিলেন, সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন যে এই যে ঘটনা, যে নৃশংসভাবে ওই চতুর্থ শ্রেণীর ছাত্রীকে খুন এবং ধর্ষণ করা হয়েছে তা কিন্তু বিরলের মধ্যে বিরলতম ঘটনা এবং যে পাশবিক নির্যাতন তার উপরে করা হয়েছে তার কারণ তার বাবার কথা বলে তার বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছিলেন এই এই মুস্তাকিন সর্দার এবং তার পরবর্তীতে নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে শ্বাসরোধ করে গলা টিপে খুন করে। শুধু তাই নয়, তার মৃত্যু নিশ্চিত করার জন্য শক্ত মাটিতে বারবার তার মাথা ঠোকা হয় এবং এমনকি ময়নাতদন্তের যে রিপোর্ট বা ফরেন্সিক এক্সপার্টদের যে রিপোর্ট এই তদন্তের ক্ষেত্রে তথ্য প্রমাণ হিসেবে সামনে উঠে এসছে, সেখানে তার প্রাইভেট পার্ট বা যৌনাঙ্গ যে ক্ষতবিক্ষত হয়েছিল সেই তথ্যও কিন্তু সামনে এসছে এবং সেই সমস্ত কিছু পর্যবেক্ষণ করেই কিন্তু তার যে অবজারভেশন, যে এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। এমনকি বিচারক আজকে তার রায় ঘোষণার সময় কিন্তু আরও যেটা উল্লেখ করেছেন যে নির্ভয়া থেকে শুরু করে তিলোত্তমা একের পর এক ঘটনা ঘটে চলেছে, সেক্ষেত্রে সমাজের বিভিন্ন বিভাগে বিভাগের যেমন দায়িত্ব রয়েছে, আইন বিভাগেরও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। আর সেই জায়গা থেকে অন্যান্য যে সমস্ত ইতিপূর্বে এ ধরনের ঘটনা বা মামলার ক্ষেত্রে যে সমস্ত অর্ডার রয়েছে সেগুলোর দিকে তাকিয়ে যদি কোনোভাবে লঘু সাজা দেওয়া হয় তাহলে কিন্তু তা সমাজের উপর প্রভাব পড়তে পারে। কারণ এ ধরনের ঘটনা অবিলম্বে বন্ধ হওয়া উচিত বা এ ধরনের ঘটনার উপরে যাতে রাশ টানা যায় তার জন্যে বিরলতম এই ঘটনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হিসাবে কিন্তু তিনি মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করেছেন। সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে আটটি ধারাতে অভিযোগ আনা হয়েছিল তার মধ্যে দুটি সেকশনের উপরে ভিত্তি করে, তার কারণ খুন, ধর্ষণ, এমনকি পক্সো আইনের যে ছ নম্বর ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তার মধ্যে দুটি ধারাতে তাকে যাবজ্জীবন তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং কয়েকটি যে ধারা রয়েছে সেখানে কোনোটায় পাঁচ বছর কোনোটায় সাত বছরের জন্য কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তবে সবথেকে যেটা তাৎপর্যপূর্ণ, জয়নগরের এই চতুর্থ শ্রেণীর ছাত্রীর যে খুন এবং ধর্ষণের মামলাতে যে দোষী সাব্যস্ত গতকালই হয়েছিল একষট্টি দিনের মাথায় পাঁচই অক্টোবরের ঘটনা এবং তারপর সিট গঠন হয়। তদন্তের গতি প্রকৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় যা যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তারা তদন্তের।
তোমাকে এখানে একটু থামাচ্ছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিকাশ ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই। আজ একটা নজিরবিহীন ঘটনা ঘটলো এবং আমরা প্রত্যেকে চাই প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রে যেন ঠিক এই সাজাই শোনানো হয়। আপনি কি বলবেন, আপনার প্রতিক্রিয়া, আগামী দিনে এটি কি একটা নজির হয়ে থাকবে?
এরকম বহু নজির আছে, এটা হঠাৎ নজির হতে যাবে কেন? তো মহা মুশকিল। সাজা হয়েছে, তথ্য প্রমাণ ছিল। জয়নগরের ঘটনার পর আমরা সেই এলাকায় গিয়েছি, দেখেছি সাধারণ মানুষ অনেকেই অপরাধীকে চিহ্নিত করেছেন, তথ্য প্রমাণের ভিত্তিতে সাজা হয়েছে। এই সাজা এখন হাইকোর্টে বিচার হবে। কিন্তু কোনো গণতান্ত্রিক সভ্য দেশে আমার ব্যক্তিগত মত, মৃত্যুদণ্ড কোনো সাজা থাকা উচিত না।
আচ্ছা, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বাষট্টি দিনের মাথায় বিচার পেল জয়নগর। নাবালিকাকে ধর্ষণ খুনে ফাঁসির সাজা শোনানো হয়েছে। বাদী বিবাদী পক্ষ অর্থাৎ মুস্তাকিনের যে আইনজীবী শেখ, তিনি কি বলছেন, পাশাপাশি সরকারি আইনজীবী তিনি কি বলছেন শোনাবো।
লার্নেড কোর্ট এটা মেনে নিয়েছেন, মেনে নিয়ে এটাকে rarest of the rare case বলে ঘোষণা করেছেন। ওকে ডেথ সেন্টেন্স দিয়ে হয়েছে। কিডন্যাপিং কেসের জন্য ওকে যাবজ্জীবন দেওয়া হলো, আর ওর প্রমাণ লোপাট করার জন্য সাত বছর দেওয়া হলো। উচ্চ আদালত কি করবে সেটা আমি বলতে পারবো না, উচ্চ আদালত যেটা মনে করবেন করবেন, কিন্তু এই মামলা কামদুনির থেকে অনেক তাড়াতাড়ি হয়েছে এবং আমার ধারণা ব্যক্তিগতভাবে এত সায়েন্টিফিক এখানে এভিডেন্স যে ডিএনএ প্রোফাইল ম্যাচ হয়ে গেছে, এই জায়গা থেকে আমার মনে হয় না কোনো ইনকনক্লুসিভনেস এর মধ্যে রয়েছে।
সিক্স পক্সো অ্যাক্ট, যেটা হচ্ছে রেপ এবং মার্ডার মাইনর মেয়েকে, তাতেও মৃত্যুদণ্ড দিয়েছে। সর্বোচ্চ সাজা যেটা দিয়েছে মৃত্যুদণ্ড এবং অনাদায় কিছু ফাইন দিয়েছে। এবং মহামান্য আদালত আমরা যেভাবে আশাপ্রদ ছিলাম সেইভাবে আমাদের বিচার পেয়েছি।
প্রত্যেকেরই অধিকার আছে সুবিচার পাওয়ার বা বিচার পাওয়ার। তাই অ্যাজ এ লিগাল এডের প্যানেল অ্যাডভোকেট হিসাবে আমি চেষ্টা করেছি বা কাজ করেছি। তো আশা রাখছি আপার ফোরামে গেলেও আরও ভালো বিচার পাবে বা সুবিচার পাবে বলে আশা রাখি। ওর নির্দোষ ও সুবিচার পাওয়া উচিত।
পাঁচই অক্টোবর রাতে এই নির্মম নৃশংস ঘটনা ঘটেছিল, যদিও সেদিন রাতেই গ্রেফতার করা হয়েছিল মুস্তাকিনকে। সেদিন রাতে ঠিক কি ঘটেছিল আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করব আমাদের অপর প্রতিনিধি অভিজ্ঞানের থেকে। অভিজ্ঞান, একটু ফিরে দেখার চেষ্টা করব সেই পাঁচই অক্টোবরের রাতকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, যেদিনে ঘটনাটি ঘটেছিল সেই দিনই রাত্রেবেলা ওই নাবালিকার পরিবার তারা কিন্তু প্রথমে ওখানকার যে মহিষবাড়ি হাটে যে পুলিশের ক্যাম্প ছিল সেখানে যায়, সেখান থেকে Kultoli থানার সঙ্গে যোগাযোগ করে এবং ওই বৃষ্টির মধ্যেই শেষমেশ তারা কি জয়নগর থানায় গিয়েছিল এবং জয়নগর থানার পুলিশ গভীর রাতে তাকে নিয়ে চলে আসে এবং শেষমেশ ওই মহিষবাড়ি হাটের ওখানে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পরে কিন্তু তারা মুস্তাকিন সর্দারকে তারা আইডেন্টিফাই করে এবং তারপর তাকে তাকে আটক করে। এবং প্রথমে কিন্তু মুস্তাকিন পুলিশের কাছে কোনোভাবেই স্বীকার করতে চায়নি, শেষমেশ মুস্তাকিন তার পুলিশের জেরায় স্বীকার করে নেয় এবং তারপর তাকে নিয়ে তল্লাশি চালানো হয় এবং দেখা যায় যে যে গ্রাম যেখানে নির্যাতিতার ওই বাড়ি যেখানে সেই গ্রামে ঢোকার রাস্তার পাশে সেখানে যে জলাভূমি রয়েছে সেখানে তার মৃতদেহটি সেখানে প্রমাণ লোপাটের জন্য ফেলে দিয়ে গিয়েছিল, সেখান থেকে তার ক্ষতবিক্ষত মৃতদেহটি উদ্ধার করা হয়। মুস্তাকিন কিন্তু তারপর থেকে একেবারে এক প্রকার বলা যেতে পারে নির্লিপ্ত ছিল এবং আজকে যখন এজলাসটাকে নিয়ে আসা হয়েছিল সেখানেও কিন্তু তার নিজের কৃতকর্মের কথা কিন্তু স্বীকার করেনি, উল্টে সে তার প্রাণ ভিক্ষা অর্থাৎ তাকে যেন মুক্তি দেওয়া হয় সেটা কিন্তু সে।
একদম, এবং সেদিনকে রাতেই গ্রেফতার করা হয়েছিল মুস্তাকিনকে। আপাতত তোমাকে ধন্যবাদ।